আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটা আজকে অনেক বেশি ইনফরমেটিভ হবে। কি কি জিনিস আলোচনা করব সে ব্যাপারে একটু ধারণা দেই। প্রথমেই ইন্ডেক্স নিয়ে আলোচনা করব, এরপরে আমার চ্যানেলের কমিউনিটি সেকশনের পোস্টে কিছু শেয়ার নিয়ে আপডেট দিয়েছিলাম, সেগুলো দেখার চেষ্টা করব এবং এখানে কোন জায়গায় ভুল ছিল এবং কোন জায়গায় আমরা ঠিক ডিসিশন নিয়েছি সেই ব্যাপারটা দেখাবো। এই জিনিসগুলো আপনাদের ট্রেডিংকে বা আপনাদের শেয়ার ব্যবসাকে আরও মডিফাই করতে পারবে, আরও ইমপ্রুভ করতে পারবে বলে আমার কাছে মনে হয়। এই কারণে এই জিনিসটা শেয়ার করা এবং আজকে এই কারণেই বললাম যে ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য। তো ইন্ডেক্সের বর্তমান অবস্থা হচ্ছে <clears throat> 5126, 356 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, 13 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। 5126, এই পয়েন্টটা একটু দেখেন। তো আমাদের ইন্ডেক্সের যেই চার্টটা অনেক হিজিবিজি মনে হতে পারে আপনাদের কাছে। তো ইন্ডেক্সের এই চার্টটা থেকে আপনারা নিশ্চয়ই আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তারা বলতে পারবেন যে 5100 থেকে 5250 পর্যন্ত একটা ট্রেডিং রেঞ্জ বলেছিলাম। এই হচ্ছে 5100 আর এই হচ্ছে 5250। এই রেঞ্জের মধ্যে মার্কেট থাকবে এইটা ধারণা করেছিলাম বেশ কিছুদিন আগে থেকেই, বেশ কয়েক মাস আগে থেকেই। মার্কেট মোটামুটি প্রায় ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তো স্টার্ট হলো, এই 4 মাসই মোটামুটি দেখা গেল যে 5100 থেকে 5250-এর মধ্যেই মার্কেটটা ছিল এবং মার্কেটটা কামব্যাক করতে পারে নাই। এই সরি কামব্যাক না, মার্কেটটা এই রেঞ্জ থেকে বের হতে পারে নাই। আইদার উপরে বের হোক বা নিচে বের হোক, কোনো একটা দিকে তো বের হবে, বাট বের হতে পারে নাই। অবস্থা দৃষ্টি মনে হয় মার্কেটের যেই ধরনের ক্যান্ডেল তৈরি হয়, প্রায় সকালবেলায় মার্কেটটা বাড়ে, এরপরে আস্তে আস্তে একেবারে কমে যায়। তো এই কমে যাওয়াটার কারণে মনে হয় মার্কেট থেকে আসলে টাকাগুলো বের হয়ে যাচ্ছে। পরিবর্তিত পরিস্থিতিতে গভর্নমেন্টের যেই সিচুয়েশন এখন, তারা আস্তে আস্তে রিকভার করার চেষ্টা করছে, বাট পতিত সরকার তারা তাদের লোকজন তো অনেক টাকা আর্ন করছিল, সেই টাকা কালো টাকা ছিল, কালো টাকা share market এ ইনভেস্ট করে সাদা করছে। এখন তারা কিন্তু টাকাগুলা হয়তো বিভিন্ন প্রয়োজনে তারা হয়তো তাদের দেখা যাবে যে টাকাগুলা বের করার প্রয়োজন পড়ে। এই কারণেই দেখা যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে মার্কেটটা যেহেতু টাকা বের হয়ে যাচ্ছে, ইকুইটি কমে যাচ্ছে মার্কেটের, মার্কেটটা আস্তে আস্তে নিচের দিকেই চলে আসার সম্ভাবনা রয়েছে। এটা আমার ব্যক্তিগত ধারণা, অনেকে অনেক কথা বলতে পারেন, তবে আমার মোটা দাগে আমার কাছে এই জিনিসটাই মনে হচ্ছে। এই কারণেই মার্কেটে প্রত্যেক দিনই দেখা যায় যে সকালবেলায় বাড়ে, এরপরে আস্তে আস্তে কমে যায়, মার্কেটটা ওই বাড়াটা ধরে রাখতে পারে না। সো এই বাড়াটা যদি 5100-র নিচে চলে যায়, দেন আমরা অনেক বড় একটা ডাউন সাইড মুভ দেখতে পাবো হয়তো 4900 পর্যন্ত।
তো যাই হোক, সেই ব্যাপারে পরে যাব, আমরা এই ব্যাপারটাই লক্ষ্য রাখি 5100 থেকে 5250। তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন এই টাইমে বলেছিলাম কি যে 5100 থেকে 5250 যখন থাকবে মার্কেটটা, তখন কিন্তু আপনারা নতুন ইনভেস্টমেন্টে যাবেন না, পরে যাবেন। এইটার ব্রেকআউট হওয়ার পরে যখন বুঝবেন যে 5250 যদি ভাঙতে পারে তাহলে যাবেন, আর 5100-র নিচে চলে গেলে যা আছে সব বিক্রি করে বের হয়ে যাবেন আপাতত কিছুদিনের জন্য। কিন্তু যেই জিনিসটা হয়েছে যে এই আমার Trading with Ashiqul চ্যানেলের যেই পোস্ট সেকশনটা রয়েছে সেখানে আমি প্রায় 19-20টা না 21টার মতো শেয়ার দিয়েছি যে 22 তারিখে যে এই শেয়ারগুলো বাই করা যায়, বাই করা যায়, বাই করা যায়। এবং আমি অলরেডি পরে একটা ক্লারিফিকেশন দিয়েছি যে এই শেয়ারগুলো বাই করা যায়, ঠিক আছে, একটা স্ট্র্যাটেজির উপর বেস করে বাই করা, কিন্তু 5250-এর উপরে না গেলে কিন্তু মার্কেটকে বলতে পারবেন না আপ ট্রেন্ডে গিয়েছে, এবং তখন শেয়ারগুলো থেকে আসলে কতটুকু প্রফিট করা যাবে তা সময়ই বলে দিবে। তো আলটিমেটলি দেখা গেল যে 22 তারিখে 27 তারিখে একটা পোস্ট দিলাম, তশরিফাতে 7% লস, আনোয়ার গ্যালভানাইজিংয়ে প্রায় 14.5% লস, নর্দার্ন ইন্স্যুরেন্সে প্রায় 8% লস, ডিএসএসএল এ প্রায় 8% লস। এরকম লসগুলো মেনে নিয়ে স্টপ লস নিয়ে নিয়েছি এই চারটা স্টকের মধ্যে। সো আলটিমেটলি যেই জিনিসটা ঠিক হয় নাই, সেই জিনিসটার কথা বলি যে মার্কেট 5250-এর উপরে না গেলে আসলে এই ধরনের শেয়ারগুলো টিকবে না। আপনারা যতই কেনাকাটা করি না কেন দেখবেন যে আলটিমেটলি আপনার পোর্টফোলিওতে মাইনাসই থাকছে। যদি শেয়ারটা স্ট্রং হয়, শেয়ারের সাপোর্টগুলো স্ট্রং থাকে বা ভালো পজিশনে থাকে টেকনিক্যালি একটা শেয়ার, তাহলে দেখা যাবে কি যে শেয়ারটা হয়তো আস্তে আস্তে রিকভার করবে এবং কখনো কখনো দেখা যাবে যে শেয়ারটা পড়বে না, একটা জায়গায় স্থির থাকবে। যখন মার্কেট 5250-এর ওপরে যাবে তখন গিয়ে শেয়ারগুলো বাড়বে। তো সেগুলো পরের ব্যাপার। আমরা যেই কথাটা বলছিলাম যে আমাদের ভুল ছিল কোথায়, ভুল ছিল হচ্ছে 5250 থেকে 5100 এর বাইরে না যাওয়া পর্যন্ত কোনো ধরনের নতুন বাই সেল করাটা ঠিক হয়নি। স্ট্র্যাটেজি বলছে, স্ট্র্যাটেজি হচ্ছে এইটা, ধরেন এখানে বাই করেছিলাম আর এখানে স্ট্র্যাটেজি সেল দেখাইছে, সো আমি বলে দিছি যে এই স্ট্র্যাটেজিতে এইখানে সেল দেখাইছে, সো সেল নিয়ে নেওয়া ভালো। তো যদিও এটা অনেক ভালো একটা পজিশন ছিল, আমার কাছেও মনে হচ্ছে সেট আপটা ডিএসএসএল এর সেট আপটা ভালো ছিল। তো জাস্ট এমনি দেখানোর জন্য আমি আপনাদেরকে বললাম। তো যেই জিনিসটা আমাদের ভুল ছিল সেই জিনিসটা কিন্তু বললাম যে 5100 থেকে 5250 পর্যন্ত আপনাদের উচিত যে দেখা মার্কেটটা, নতুন করে কোনো বাই সেল না করা। আর এর পরের যে জিনিসটা রাইট ডিসিশন, সেটা হচ্ছে যে যখন এই ধরনের লস হয়ে যায় তখন আমরা সাধারণত কি করি বা আপনারা সাধারণত কি করেন? দেখা যায় যে এই লসগুলো ধরে রাখেন। এই ধরে রাখতে গেলেই দেখা যায় যে অনেক বড় সমস্যা হয়ে যায়। সো <clears throat> Tashrifa sell দিয়েছি 7% লসে, আনোয়ার গ্যালভানাইজিংয়ে অনেক বড় একটা লস হয়েছে, প্রায় 15% লস হয়ে গেছে। এটা জাস্ট ডিপেন্ডিং অন স্ট্র্যাটেজি, অন্য কোনো কিছু না। আমি নর্মালি আমার ক্ষেত্রে দেখা যায় যে এত বড় লস দিই না, 5 থেকে 10%-এর মধ্যে লসগুলো লিমিট করে রাখি। সো নর্দার্ন ইন্স্যুরেন্সে 8%, তারপরে হচ্ছে ড্রাগন সোয়েটারে 8% লস। এই লসগুলো কিন্তু মেনে নিয়েছি এবং এইগুলা আপনাদের কাছে শেয়ারও করেছি। নর্মালি হয় কি, নর্মালি কিন্তু মানুষজন এই ব্যর্থতাগুলা শেয়ার করতে চায় না, but this is how it works, যে আপনি কীভাবে এই ব্যর্থতাগুলো মেনে নিয়ে তারপরে আপনার পুঁজিটা সেফ রাখবেন এবং যখন মার্কেটটা রিকভার করবে, মার্কেটটা যখন টান দিবে বা ব্রেকআউট করবে, তখন আপনি সেই জিনিসগুলো আবার কেনার চেষ্টা করবেন। এটা একটা প্র্যাকটিক্যাল ডেমো সেশন বলতে পারেন যে কীভাবে আমরা মার্কেট থেকে মার্কেটে টিকে থাকতে পারি মার্কেটের মানে খারাপ সময়ে, এবং আমরা কীভাবে প্রিপারেশন নিতে পারি মার্কেট যখন ভালো করবে তখন যাতে ভালো প্রফিট করতে পারি। তো আরও অনেক শেয়ার রয়েছে, কি কি শেয়ার রয়েছে সেইগুলো দেখাই। দেখেন Apex Tannery, Aramit cement, BD welding, BRAC bank, City Bank, Coppertech, Deshbandhu, EHL, Federal Insurance, Fuwang Ceramic, Index Agro, Mithun Knit, Rahima Food, Runner Auto, Samorita, Sikdar Insurance, Sino Bangla, Stylecraft, এই জিনিসগুলো কিন্তু অলরেডি রয়েছে এখন পর্যন্ত। তো দেখেন ম্যাক্সিমাম শেয়ারের লস। আপনারা কি আপনাদের পোর্টফোলিওর সাথে রিলেট করতে পারতেছেন? আপনাদের পোর্টফোলিওতেও দেখবেন যে সব কিছু লাল বা সব কিছু মাইনাসের দিকে বর্তমান সিচুয়েশনে মার্কেটে। দেখেন সেম একই কথা যে ম্যাক্সিমাম জিনিস হচ্ছে মাইনাসের দিকে রয়েছে পোর্টফোলিওতে, বাট মাইনাসগুলো লিমিট করা। দেখেন শুধুমাত্র রহিমা ফুডে খুব সম্ভবত 14%, আর বাকিগুলাতে হচ্ছে খুব কম, 5 থেকে 10%-এর মধ্যে থাকবে। Only BRAC Bank, City Bank, তারপরে হচ্ছে ইস্টার্ন হাউজিং, মিথুন নিট, তারপরে শিকদার ইন্স্যুরেন্স আর সিনো বাংলা, এই কয়েকটা শেয়ারে মাত্র প্রফিট আছে, আর বাকি সবগুলাতেই মোটামুটি লস আছে। মানে লসের পরিমাণটা বেশি। এগুলো হচ্ছে আনরিয়েলাইজড লস, এগুলো ট্রেড এখনো চলতেছে, আর ট্রেড এখন অফ হয়ে গেছে। কোনটার কোনটার অফ হয়েছে হচ্ছে আপনার যেটা বললাম যে Dragon Sweater, Northern Insurance, Anwar Galvanizing এবং তশরিফা। সো এই জিনিসগুলা আলটিমেটলি লস মেনে নিয়ে ছেড়ে দেওয়া লাগছে স্ট্র্যাটেজির উপর বেস করে। এখন আপনাদেরকে বলি যে আমি কিন্তু একটা নতুন ইয়ে স্টার্ট করব, যে একটা ডেমো পোর্টফোলিও সেশন আপনাদের জন্য চালাবো। মনে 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 চিন্তা করে রাখছি যে যখনই মার্কেটটা দেখা যাবে যে মার্কেটটা দেখা যাবে 5250 ব্রেক করছে, বা এখান থেকে আমি যদি বুঝতে পারি যে মার্কেট আপ ট্রেন্ডে গেছে, তখন আমি দেখা যাবে যে একটা পোর্টফোলিও ওপেন করে রাখছি বেশ কিছুদিন আগে থেকেই, 10 লাখ টাকার একটা পোর্টফোলিও ওপেন করে রাখছি যে ব্যালেন্স আছে 10 লাখ টাকা, এবং এটাতে কি বাই করব কি সেল করব এখনও কোনো কিছুই করি নাই। দেখেন যেভাবে আছে সেভাবেই রয়েছে, কোনো কিছু বাই সেল হয় নাই, অনেক আগেই ক্রিয়েট করা, ক্রিয়েশন ডেটটা দেখাচ্ছে না, দেখি দাঁড়ান দেখাই কিনা। এই যে দেখেন 13 তারিখে কবে ক্রিয়েট করছি, 13ই জানুয়ারি ক্রিয়েট করছি, আজকে হচ্ছে 2রা ফেব্রুয়ারি, কিন্তু এখন পর্যন্ত কোনো ট্রেড কিন্তু এখানে নেই নাই। ক্রিয়েট করে রাখছি জাস্ট Trading with Ashiqul নামে একটা পোর্টফোলিও ক্রিয়েট করে রাখছি, এখানে কোনো ট্রেড নেই নাই। কারণ কি? কারণ আমার স্ট্র্যাটেজি অনুযায়ী বা আমার পার্সোনাল যেই ইয়েটা ইন্ডেক্সের উপরে, সেই ইন্ডেক্স কিন্তু আমাকে দেখাচ্ছে না যে কোনো কিছু আমি বাই করতে পারবো এই সময়টাতে। সো that's why আমি কি করলাম, আমি আমার বা মানে পোর্টফোলিওতে টাকাটা ফেলে রাখছি, এখন পর্যন্ত কোনো নতুন কোনো কিছু বাইয়ে যাচ্ছি না। কখন বাইয়ে যাব? যখন আমি দেখব যে একটা ব্রেকআউট করছে, 5250 ভাঙছে, বা আমি যদি দেখি অন্য কোনোভাবে এটাকে আমার কাছে মনে হয় যে মার্কেটে আপ ট্রেন্ডে যাওয়া স্টার্ট করছে, তখন কিন্তু আমি স্টার্ট করব এই পোর্টফোলিওটাতে, এবং আমি আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে আমরা ট্রেড করি বা ট্রেডিং সাইকোলজিটা কীরকম থাকে, সেই জিনিসগুলো নিয়ে কিছু কিছু জিনিস আলোচনা করব। এগুলো আপনারা কপি করবেন না, জাস্ট দেখতে থাকবেন আপনাদের নিজেদের বোঝার জন্য। যদি মনে করেন যে বুঝতে চান, মাঝে মাঝে দেখতে থাকবেন বা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ধারণাগুলো চেঞ্জ হবে। সবসময় চেষ্টা করবেন যে যা জানেন সেটা তো জানেনই, অন্য কার কাছ থেকে কি জানা যায় সেই জিনিসগুলা জানার চেষ্টা করবেন, তাহলে আপনার ট্রেডিংটা আস্তে আস্তে অনেক বেশি ইমপ্রুভ করবে। তো আমি আপনাকে একটু দেখাই যে আমার ইয়েটা কি ছিল, কোনটার কি পজিশন। দেখেন রহিমা ফুডটা কবে কিনছিলাম, রহিমা ফুডটা কিনছিলাম 22 তারিখ, আজকে 22 তারিখ কিনছিলাম কত, 90.50 দিয়ে, এখন প্রায় 77-এ চলে আসছে। এটাতেই সবচেয়ে বড় লস আছে। অ্যাপেক্স ট্যানারিও লসে আছে, কিনছিলাম হচ্ছে 69 টাকায়, এখন প্রায় 65 টাকা চলে। সমরিতা দেখেন, সেই 54 টাকায় কিনছিলাম, এখন 53 টাকা চলতেছে। ইন্ডেক্স এগ্রো অনেকটা কমে গেছে, একেবারে চাঙ্গের উপর গিয়ে কিনছি। চিন্তা করেন কোন জায়গাটায় কিনছি, 72-26, এই যে ঠিক এই জায়গাটাতেই আমাকে স্ট্র্যাটেজি বাই দিছিল এবং আমি এই জিনিসটা কিনছিলাম। তো এনিওয়ে, এটা তো হচ্ছে জাস্ট ডেমো পোর্টফোলিও, সো এইখানে আমার কোনো কিছু মনে হচ্ছে না, বাট আমি আমার স্ট্র্যাটেজিটা বোঝার চেষ্টা করছি যে ডাউন মানে মার্কেটটা যখন সাইডওয়েসে থাকে তখন এটা কী রকম আচরণ করে। আচ্ছা, এরপরে হচ্ছে ফেডারেল ইন্স্যুরেন্স দেখেন, এই ইন্স্যুরেন্সগুলোর ঝামেলা আছে। তারপরে হচ্ছে ব্র্যাক ব্যাংক, তারপরে ব্র্যাক ব্যাংকটাতে শুধুমাত্র প্রফিট আছে, আরামিট সিমেন্টেও প্রফিট নাই, মিথুন নিটিংয়ে প্রফিট আছে। মিথুন নিটিংয়ের প্রফিটটা প্রায় 21% ছিল, ধরে রাখছি কারণ স্ট্র্যাটেজি কোনো সেল সিগন্যাল দেয় নাই এখন পর্যন্ত, বাই সিগন্যালের মধ্যেই রয়েছে। মিথুন নিটটা এখনও ধরে রাখছি, বাট আমি দেখছিলাম যে প্রায় 21%-এর মতো প্রফিট হয়ে গিয়েছিল মিথুন নিট থেকে। এখনও মনে হয় 3-4%-এর মতো প্রফিট আছে। স্টাইল ক্রাফটেও একটু প্রফিট আছে হয়তো। দেশবন্ধু কামব্যাক করছে, ফুয়াং সিরামিক কামব্যাক করছে, শিকদার ইন্স্যুরেন্স কামব্যাক মানে একটু ভালো আছে। কত পর্যন্ত ছিল একটু দেখি পোর্টফোলিওটা কি কি ছিল। আচ্ছা, বিডি ওয়েল্ডিং যেটা আছে খুব সম্ভবত এগুলো আপনাদের সাথে শেয়ার করে নাই, এগুলা জাস্ট আমার দেখার জন্য। EHL, Coppertech, Sino Bangla, Runner Auto, এই রানার অটো পর্যন্ত মনে হয় আপনাদের সাথে শেয়ার করা। আরও বাকি কিছু কিছু জিনিস আছে, যেমন এনভয় টেক্সটাইলও স্ট্র্যাটেজি দিয়েছিল, ডেল্টা স্পিনও দিয়েছিল। এটাতে সবচেয়ে বেশি প্রফিট, প্রায় 30%-এর মতো প্রফিট দেখলাম ডেল্টা স্পিনে। স্ট্র্যাটেজি বাই দিছিল 28 জানুয়ারি, আজকে হচ্ছে কত 2 তারিখ, 2রা ফেব্রুয়ারি, প্রায় 30%, মানে 3 দিনে 30% প্রফিট হয়ে গেছে 3 কার্য দিবসে। বাট এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। অল টেক্স মোটামুটি আছে। জাহাইন স্পিনিংটাও ছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এটা মোটামুটি ভালো করছে। মানে আপনাদের সাথে শেয়ার করার পরে যেগুলো আমি চিন্তা করলাম যে আর শেয়ার করার দরকার নেই, 19-20টা শেয়ার করছি, বাকিগুলো আমি আমার মতো করে আপডেট রাখি, সেগুলোতে আমি দেখতেছি যে বেশ ভালো একটা প্রফিটে অলরেডি আছে। সিটি ব্যাংকটা কিন্তু মনে হয় আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল, সিটি ব্যাংকটাও ভালো করছে। হাক্কানি পাল্প বেশ ভালো পজিশনে আছে, গত কালের একটা ইয়ে ছিল। তো এই ছিল মোটামুটি যেই শেয়ারগুলো আমার স্ট্র্যাটেজিতে বাইয়ে আসছে সেই জিনিসগুলোর একটা ওভারভিউ। তো আমি এটা যে দেখলাম যে মার্কেট যদি ভালো না থাকে, যত ভালোই আপনি সিগন্যাল পান না কেন, শেয়ারগুলো কিন্তু ওই রকমভাবে পারফর্ম করে না। এই শেয়ারগুলাই যদি আমি ভালো মার্কেটে সিগন্যাল পাইতাম এবং এগুলো কিনতাম, তাহলে দেখা যেত যে অনেক ভালো করতো। তো সর্বোপরি যেই জিনিসটা, আপনি মার্কেটের এগেনস্টে যেয়ে কোনো কিছু করতে পারবেন না, আপনাকে অবশ্যই মার্কেটের সাথে থাকতে হবে। মার্কেট যদি বলে এখন কেনার সময় না, আপনাকে সেই জিনিসটা মানতে হবে। মার্কেট যখন বলবে যে এখন কিনো, ব্রেকআউট করছি আমি, দেখাচ্ছি এই যে ব্রেকআউট দিলাম, তুমি এখন কেনা স্টার্ট করো, আপনি কেনা স্টার্ট করবেন ট্রেডিংয়ের জন্য, আপনার জন্য বেশ ভালো হবে। তো এতটুকুই আজকের জন্য। আপনারা ভালো থাকেন। চেষ্টা করব মার্কেট যখন ভালো হবে, 5250 যদি ব্রেকআউট করতে পারে, আমি একটা ডেমো পোর্টফোলিও আপনাদের জন্য, আমি জাস্ট এই ট্রেডিং উইথ আশিকুলের 10 লাখ টাকার যে পোর্টফোলিওটা রেডি করে রাখছি, সেই পোর্টফোলিওটা আমি রান করব এবং দেখাবো যে আসলে কীভাবে বাই করবেন, বাইয়ের মাঝখানে বাই করার পরে কীভাবে চিন্তা করবেন এবং কীভাবে সেল করবেন। তো যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।